এটার কি বাচ্চা আছে?
না, বাছুর নাই, বাছুরটা বিক্রি করে ফেলেছি ভাই।
এটা তো গাভীন হবে কখন?
সাত মাস গাভিন। যদি একটা গরু বেলা একটা ফ্যামিলি চলে। নর্মাল আমার এক লক্ষ টাকা টিকি মাসে। আমি দুইতে আড়াইশো কেজি দুধ বিক্রি করি ডেলি, সকাল বিকেলে।
দুই থেকে আড়াইশো কেজি।
কিন্তু দেখেন না আপনারা এখানে দেখেন, সাত মাস গাভিন গাভ আছে।
গাভীন হবে কখন? সাত মাস গাভীন। দর্শক, কেউ যদি আনাচে কানাচে মানে এই গাভীন গর্ভবতী যে গরু বড় সাইজের বিশাল আকারের রাখার যদি জায়গা থাকে, যদি আপনার লালিত স্বপ্ন থাকে, আপনি এই গরুগুলো নেবেন। অল্প দিনের বাচ্চা আসবে এবং দুধের উলান দেখেন মাশাআল্লাহ।
না, এগুলো একদম একদম সিধা, একদম সিধা।
হ্যাঁ, লাথি তাতি মারবেনি।
না না না, একদম সিধা।
কত টাকা?
এখন দুইলে পাবেন আট কেজি।
আসসালামু আলাইকুম। একটি ভালো উন্নত জাতের গাভীন গরু প্রতিদিন সকাল বিকাল বিশ থেকে তিরিশ কেজি দুধ দিচ্ছে। বাচ্চা হওয়ার পর থেকে প্রায় সাত থেকে আট মাস পর্যন্ত এর ধারাবাহিকতা ঠিক থাকবে। এ সময়ের মধ্যে ছোট বাচ্চাটি সত্তর থেকে এক লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হয়। আবার মা গাভীনটি দ্বিতীয় বাচ্চা প্রসব করবে। এভাবে গরুর দুধ থেকে মাসে লক্ষ টাকা আয় করার কথা শুনছিলাম হামিদ ভাইয়ের কাছ থেকে।
এবে
ভালো মানের গরু, জাতের গরু সম্পর্কে হইবে না আরে, যেহেতু অনেক মানুষে গরু ফেলতে চায়, একটু স্বাবলম্বী হতে চায়, বেশি দুধ, অর্থাৎ যদি দশ কেজি যদি দুধ পাইলে এক হাজার টাকা, বিশ কেজি দুধ পাইলে ডেইলি দুই হাজার টাকা।
আয় আজ সকালে আয় দুই, সকালে পাই দি দশ কেজি তিনশো গ্রাম, বিকেল আয় দুয়ার নেই আটশো কেজি, আটশো কেজি পাইব।
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ,
তাহলে আঠারো কেজি মনে করেন হাতে বিশ কেজি আছে, এই আঠারো কেজি ষোলো কেজি এইভাবে গাবি, তারপর বকনা, আবার ওই সাইডে দিয়ে সারও আছে, তাপ গরুও আছে। ওনারা যাবে মানে কি কাস্টমার যাবে চাইবে দেওয়ান যাব।
এবার কতদিন ওই বাচ্চা, মানে দেড় মাসের বাচ্চা আছে ওর।
বাচ্চা মাত্র দেড় মাস। জি জি, যেহেতু বাচ্চা বাচ্চা সার বাচ্চা।
হ্যাঁ, সার বাচ্চা দেড় মাসের কত মাস পর্যন্ত দুধ দোয়ান যাবো?
জি জি, এবার এবার গাফানোর সাত মাস লই দুধ দুধ
বাচ্চা হওয়ার গাফ হওয়ার পর তো সাত মাস পর্যন্ত দুধ।
না, গাফানোর পরে সাত মাস গাফবের সময়, বুঝছেন না, সাত মাস।
হ্যাঁ, সাত মাস, তো সাত মাস। তো কেউ যদি এবার কিনতে চায় বেশি না
বেচুম বেচুম আয় বেগুম বেচুম আয় তো আল্লাহ দিলে
ওনার হামাই এভাবে বেচন।
যে গা গাফও আছে, বাছুরও আছে, মানে কি বাছুর সারও আছে।
দর্শক শ্রোতা, পূর্ব নলুয়া মখতিয়ার কুম হামিদ ভাইয়ের মাহিয়া এগ্রো ফার্ম থেকে এস এম সাইফুল ইসলাম। দেখতে দেখতে দুইজন গরু ক্রয় করার জন্য আমার ভাই আসলো দূর দূরান্ত থেকে। আসলে তারা কেমন ফার্মটি কেমন দেখলো, নলুয়া মখতিয়ার কুম, এখানে হামিদ ভাইয়ের মাহিয়া এগ্রো ফার্ম ফার্মের মধ্যে আমরা আছি। তো ভাইদেরকে দেখলাম ভালো লাগলো, কয়েকটা গরুও কিনলো। তারা সব সময় আসে কিনা আসলে এই ফার্ম সম্পর্কে যদি ভাই আপনারা কেমন দেখলেন, এখন তো গরু নিলেন, কেমন দেখলেন ফার্মটি, কেমন দেখলেন, পরিবেশ কেমন যদি বলতেন দর্শকদেরকে, তারাও আসতো।
মাহিম এগ্রো ফার্ম ফার্মে আপনাদের স্বাগত।
জি জি, চট্টগ্রামের ভাষা বলেন আর।
মাহিম এগ্রো ফার্মে আসবেন সবাই, এখানে ঘুরে ফিরে দেখলাম অনেকগুলো গরু আছে, আর আমরা দুটা গরু নিচ্ছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা জবাই করার জন্য, মাংস বিক্রি করার জন্য।
হ্যাঁ,
তো এখানে বিভিন্ন সাইজের গরু আছে, আপনারা আসতে পারেন। এখানে মখতিয়ার কুম পূর্ব নলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে ফার্মটি, আসবেন, এই আপনারা যে যেরকম চান সেরকম
পাশে মাহিয়া
ও সবেদা কি না
গরু পাবেন। দুধের গরু আছে, বাছুর আছে, আর জবাই করার জন্য লালন করা লালন পালন করার জন্য বিভিন্ন গরু বিভিন্ন সাইজের আছে। আসবেন, আমরাও বিভিন্ন সময় এসে এখান থেকে গরু নিয়ে আলহামদুলিল্লাহ খুবই লাভবান হই। গরু নিয়ে ঠকি না, আপনারা সবাইও আসেন।
আপনারা নিচের যেটা কোথায় বিক্রি করবেন?
এগুলো আমরা দু হাজারে বা গিসাহাট মানুষের জন্য বিক্রি করবো আর কি।
কষার জন্য, মানুষের জন্য আমরা নিয়ে বাইরে নিজে বিক্রি করি, এখান থেকে নিয়ে বাইরে নিজে বিক্রি করি। এ দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা দুই হাজার এরকম হয় আর কি। হ্যাঁ এরকম।
তাকে
ঠিক আছে, আপনাদের
আমরা মনে করেন সাতক্ষীরার থেকে আনি, রাজশাহীর থেকে আনি, আমরা ইয়ের থেকে আনি, ভালো হয়।
সাতক্ষীরা, রাজশাহী দেশের বর্ডার যেখানে আছে, মানুষ বলে সেখানে গরু সস্তা। কসাই আছে আর দেশের মধ্যে যারা কসাই বলে তারা কিন্তু এখান থেকে নেয়।
হ্যাঁ
তো জিনিসটা চিন্তা করেন, এখান থেকে তারা নিয়ে যদি লাভবান হতে পারে, আপনি আমি কেমন কিভাবে আপনারা চিন্তা করেন বা দূর দূরান্ত থেকে গরু আনবেন, এখানে আসবেন কিন্তু সঠিক দাম।
না সুযোগ সুবিধা এখানে বা পাইতেছে।
গরু চাইতে এরো।